যেটা রটে তার কিন্তু কিছুটা বটে।
হ্যালো ভিউয়ার্স, আমি শুভময় চক্রবর্তী। আজকে আমি নিয়ে এসেছি ইন্দ্রজিৎ গঙ্গোপাধ্যায়কে। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু ভৌতিক বা রহস্যময় কোনো ঘটনা থাকে যেগুলো আমরা অনেকেই ঠিক বুদ্ধিতে ব্যাখ্যা করতে পারি না, বা পরে ভাবি যেটা কি হয়ে গেল, কেন হলো, এরকম একটা অলৌকিক ঘটনা ঘটলো, কিন্তু এর কোনো কুলকিনারা পাই না। তো আমি ইন্দ্রজিৎ দা আমার অনেকদিনের পুরনো পরিচিত, ওনাকে আমি রিকোয়েস্ট করেছি যে তুমি আমাদের পডকাস্টে একটু এসো, সময় দিচ্ছেন আজকে আমাদেরকে, আপনাদের সঙ্গে কিছু অভিজ্ঞতা শেয়ার করবেন উনি।
তুমি এমন একটা সাবজেক্ট আজকে বেছেছো যেটা নিয়ে না নানা মনের নানা মত আছে। যেরকম ধরো কিছু মানুষ আছে যাদের নিজেদের জীবনে নিজেরা ওটা ফিল করেছে, ভূত ব্যাপারটা, স্পিরিট ফিল করেছে। আবার বেশিরভাগ মানুষ যেটা হয় সেটা হচ্ছে এর ওর কাছে গল্প শুনেছে। আমরা ভূতকে মোটামুটি বেশিরভাগ মানুষ একটু ভয় পাই, কিন্তু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা কিন্তু খুব কম মানুষের থাকে।
আচ্ছা।
আমি জানি না তুমি পড়েছো কিনা পেনিফোর্ড ফার্মের যে খামার খামার বাড়ির যে ঘটনাটা, এটা তো কোনো গল্প কথা নয়। এটা উনিশশো নব্বই শতাব্দীতে, নব্বই শতাব্দীতে ওই খামার বাড়িতে একটা পরিবার থাকতো। সে পরিবারে আট থেকে দশ জন মেম্বার ছিল। তার মধ্যে ম্যাক্সিমাম মেম্বার একটা ছায়া বহুবার ধরে দেখেছে। সেটা হচ্ছে একজন অন্তঃসত্ত্বা, একজন প্রেগনেন্ট একজন মহিলা চলে ফিরে বেড়াচ্ছে।
আচ্ছা,
যেটা রটে তার কিন্তু কিছুটা বটে, এটা তোমাকে মানতেই হবে।
হুম, সেটা তো ঠিক।
একদম কিছু না, কিন্তু একটা জিনিসকে ইয়ে করা হয়েছে, এটা হয় না সাধারণত। যে ঘটনাটা ঘটেছিল ওখানে, সেটা ওই খামার বাড়িতে তার কয়েক বছর আগে একজন গর্ভবতী মহিলাকে সে কিভাবে মারা গেছে সেটা ব্যাখ্যা করেনি, কিন্তু ওই বাড়ির ওই জমির মাটিতে তাকে দফন করা হয়েছিল, মানে কবর দেওয়া হয়েছিল।
আচ্ছা। আচ্ছা, কবর দেওয়া হয়েছে।
তো তারপর থেকে ওই পরিবারে যারাই থাকতো তারা কিন্তু মাঝে মধ্যেই ওই মহিলাকে ওখানে চলতে দেখতো। এখন এটা তুমি হ্যালুসিনেশন বলবে
তুমি যেটা বলছো এটা একটা ফ্যামিলির এতগুলো লোক একই সঙ্গে একই রকম ভুল দেখলো, সেটা তো আমার অস্বাভাবিক লাগছে।
না, এটা তো হতে পারে না, না এটা তো হওয়াটা অস্বাভাবিক।
হুম,
একটা পরিবারে দশ জন বা বারো জন বা আট জন লোক, তার ম্যাক্সিমাম লোকই ওই মহিলাকে দেখছে, কখনো কখনো দেখছে।
তো এটা সবাই মিথ্যে কথা বলছে, এটা কি মেনে নেওয়া যায়? অন্যদিন আবার হবে আড্ডা, এই পর্যন্ত থাক।
আজকে অবধি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি যে ইন্দ্রজিৎ দার সঙ্গে আমরা যতটুকু সময় কাটালাম খুবই ইন্টারেস্টিং এবং ভালো লাগলো। তো আপনাদের যদি জীবনের এরকম কোনো মুহূর্ত থাকে যেটা আপনারা আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে কাইন্ডলি নিচের ফোন নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তাহলে আমি আপনাদের একদিন আমাদের স্টুডিওতে কল করতে পারি, যাতে আপনারা এসে এখানে আপনাদের experience টা শেয়ার করতে পারেন। আর ইন্দ্রজিৎ দাকে এখন ছাড়তেই হচ্ছে, আহ ওনার বেরিয়ে যাবেন, অন্য কাজ রয়েছে। তো ঠিক আছে, তা পরে আরেকদিন ওনার সঙ্গে মিট করবো আমরা, তখন পরের বাকি এপিসোডে আমরা ওনার বাকি জীবনের ঘটনাটা শুনবো। ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।